সালাম আলাইকুম বন্ধুরা, আজকে মে মাসের 2 তারিখ। গত কয়েকদিন মানে হচ্ছে এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ প্রচণ্ড গরম গেছে, প্রচণ্ড গরম মানে বলার বাহিরে। আর আমি থাকি হচ্ছে পাবনা ঈশ্বরদীতে, এদিকে আরও বেশি গরম। আমি এখন যাচ্ছি হচ্ছে দাশুড়িয়ার দিকে। তবে আপনারা যদি একটু চারপাশটা খেয়াল করেন তাহলে দেখতেছেন যে চারপাশটা কিন্তু ঘন কুয়াশায় ঢাকা। এখন বাজে হচ্ছে সকাল 7:30। আমি যখন 6:30টায় ঘুম থেকে উঠি তখন আমার জানলা থেকে এক হাত দূরে আমি কিছু দেখতে পাই নাই, এত পরিমাণ কুয়াশা ছিল এই গরমের মধ্যে। প্রায় 1 থেকে দেড় সপ্তাহ খুবই গরম ছিল। এখানে এক ফোঁটা বৃষ্টিও হয় নাই। ঢাকাতে বৃষ্টি হয়েছে, রাজশাহীতে বৃষ্টি হয়েছে, অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে, বাট এই জায়গায় এক ফোঁটাও বৃষ্টি হয় নাই। বাট সকালবেলায় কুয়াশায় ভরে গেছে পুরো এরিয়া। এখন 7:30 বাজে, দেখেন কি পরিমাণ কুয়াশা। আসলে একটা কথা হচ্ছে, বিশ্ব সভ্যতার যতই উন্নয়ন হচ্ছে, যতই আধুনিকায়ন হচ্ছে, ততই কিন্তু প্রকৃতি তার নিজস্বতা হারাচ্ছে। প্রতিদিনই আমরা বন কাটতেছি, গাছ কাটতেছি, তার সাথে সাথে কিন্তু পশু পাখিও অনেক বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর এই যে অবাধে আমরা বন কাটতেছি, গাছপালা উজাড় করে দিতেছি, এটার প্রতিশোধ কিন্তু প্রকৃতি এখন নেওয়া শুরু করে দিছে অলরেডি। কারণ একটা জিনিস খেয়াল করবেন, গত 2-3 বছর আগেও কিন্তু এত গরম ছিল না। আমি নিজেই দেখতেছি ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, প্রায় 2 থেকে 3 বছরের মধ্যে ক্লাইমেটটা এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে, কেউ বলতেও পারতেছে না, কেউ বুঝতেও পারতেছে না কী হবে। দেখেন প্রচণ্ড গরম গেছে, এখন হুট করে আবার কোনো জায়গায় অনেক বৃষ্টি হয়েছে, আবার এখন দেখেন গরমের মাঝামাঝি সময়ে কুয়াশা, ঘন কুয়াশা। এর মানে প্রকৃতি তার নিজস্বতা অলরেডি হারাই ফেলতেছে। আর এইভাবে যদি চলতে থাকে, শুধু আমি না, আপনারাও বুঝতেছেন বাংলাদেশের ভবিষ্যৎ বলতে কিচ্ছু নাই।